নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। shrabanir Swapner Rannaghar এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার রেসিপি সর্ষে পার্শ্বের ঝাল। চলুন তবে দেখে নেই ভীষণই সহজ ও সুস্বাদু এই সর্ষে পার্শ্বের ঝাল আমি কিভাবে বানাই। সর্ষে পার্শ্বের ঝাল রান্নার জন্য এখানে আমি চার পিস টাটকা পার্শে মাছ নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে এতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর এক চা চামচ পরিমাণে সর্ষের তেল মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। মাছগুলোয় ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেলে ঢাকা দিয়ে কিছুক্ষণ মাছগুলো রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য শিলে নিয়ে নিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি, হাফ ইঞ্চি আদা কুচি আর তিন চারটে শুকনো লঙ্কা। এবারে অল্প অল্প জল দিয়ে সমস্ত উপকরণকে খুব মিহি করে বেটে নেব। মশলাটা আমি বেশ মিহি করে বেটে নিয়েছি। এবারে আঁচে কড়াই বেশ ভালোভাবে গরম করে নিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল বেশ ধোঁয়া ওঠা গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো এবার উল্টে পাল্টে দু পিঠ বেশ লাল করে ভেজে নেব। মাছগুলো দু পিঠ বেশ লাল করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ চিনি। চিনিটা দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে পেঁয়াজের রং পরিবর্তন হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দেবো একটা ছোট্ট সাইজের টমেটো কুচি। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে টমেটোটা একটুক্ষণ নাড়াচাড়া করে নেব। টমেটো গলে গেলে দিয়ে দেব তৈরি করে রাখা মশলার মিশ্রণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। মশলাটা এবার তেলে বেশ ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মাঝারি আঁচে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে বেশ সুন্দর তেল ছেড়েছে। এবারে এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মশলাটা আরও একটু সময় কষিয়ে নেব।
লবণ দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে একটা মাঝারি সাইজের বাটির এক বাটি জল ব্যবহার করেছি। জলটা জোর আঁচে বেশ ভালোভাবে জাল করে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে জোর আঁচে তিন চার মিনিট ফুটিয়ে নিয়ে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এক চা চামচ পরিমাণে সাদা সর্ষে বাটা। চেরা কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে জোর আঁচে আরও দু তিন মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের সেরার সেরা স্বাদের সর্ষে পার্শ্বের ঝাল। আশা করি আজ আমার এই সহজ সাধারণ রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।